আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আজকের আপনাদের সামনে আলোচনা করব। আজকের বিষয়টি হস্তমৈথুন। হস্তমৈথুনের প্রবৃত্তি থেকে কিভাবে আপনি নিষ্কৃতি পাবেন, অর্থাৎ কিভাবে আপনি নিজেকে রক্ষা করবেন বা এ থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, এ বিষয়ে আমি আজকে আলোচনা করব। আজকের বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে জেনে নিই হস্তমৈথুন কাকে বলে। হাত দ্বারা বা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে অস্বাভাবিক উপায়ে যৌনতাকে চরিতার্থ করাকে হস্তমৈথুন বলে। এই হস্তমৈথুন করলে একটা পুরুষের জীবনের সমস্ত সবকিছু ধ্বংস হয়ে যায়, সে তার সব হারিয়ে ফেলে। আর এটি হচ্ছে আমাদের সমাজের একটি ঘাতক ব্যাধি। আর এই ব্যাধি থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন সে উপায় বা সে ঔষধটি আমি আজকে বলে দেব। আমার বলা ঔষধটি যদি আপনারা নিয়মিত সেবন করেন তাহলে খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে, খুব অল্প সময়ের ভিতরে আপনি এই হস্তমৈথুন অভ্যাস থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং নিজের পূর্ণাঙ্গ সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবেন। আমি এখন যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলোর সাথে যদি আপনার শারীরিক, দৈহিক, মানসিক লক্ষণ মিলে যায় তাহলে আপনি আমার বলা মেডিসিনটি সেবন করলে একশো পার্সেন্ট নিশ্চিত করে বলছি আমি যে আপনার হস্তমৈথুন অভ্যাস থেকে অবশ্যই আপনি পরিত্রাণ পাবেন। প্রথমত, যদি অস্বাভাবিক পন্থা বা কোনো অস্বাভাবিক উপায়ে যদি আপনার হস্তমৈথুন করার অভ্যাস থেকে থাকে, আর এই হস্তমৈথুন করা অভ্যাসের কারণে যদি আপনার শারীরিক দুর্বলতা, চেহারা বিকৃতি হওয়া এবং ফ্যাকাশে হয়ে যাওয়া, রুগ্ন চেহারা হয়ে থাকে, যদি আপনার চোখ মুখ দেহ যদি চুপসে যায়, শুষ্ক হয়ে আসে, এমন অবস্থা যদি হয়ে থাকে। এরপর আরেকটি লক্ষণ, যে যদি কোনো ব্যক্তি বা আপনি যদি সবসময় নিজেকে একলা রাখতে চান, নির্জনে রাখতে চান, নির্জনতা প্রিয় বলি যাকে আমরা, অর্থাৎ নির্জনতা যদি ভালোবাসে, আপনার নির্জনতা ভালো লাগে এবং আপনার ভিতরে যদি কোনো নোংরামি থাকে, নৈতিক অবক্ষয় জনিত যদি কোনো মানসিক সিমটম আপনার ভিতরে আসে, অর্থাৎ প্রবল কামের ইচ্ছা, লাজ লজ্জাহীন, উদাসীন, আপনার ভিতরে যদি সবসময় একটা যৌনতা কাজ করে এবং আপনার কাম উত্তেজনা এতই প্রবল থাকে যে আপনি এই কাম উত্তেজনা চরিতার্থ করার জন্য, মেটানোর জন্য একটা নির্জন জায়গা খোঁজেন সবসময়, নিজেকে সমাজ থেকে সবসময় দূরে রাখেন। আর আপনার শরীর যদি দুর্বল হয়ে যায় এবং অস্বাভাবিক সবসময় যদি মনের ভিতরে কিভাবে আমি আমার নিজের কাম ইচ্ছা চরিতার্থ করব এমন মানসিকতা কাজ করে, তাহলে এই মেডিসিনটি আপনার জন্য খুবই উপযোগী হবে। এখানে আরেকটি, এই মেডিসিনের আরেকটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ আমি বলি, বিশেষ করে এই লক্ষণটা যারা খুব বেশি ঘন ঘন হস্তমৈথুন করে এবং হস্তমৈথুন থেকে যৌন রোগী হয়ে যায়, ধ্বজভঙ্গ রোগী হয়ে যায়, তারা দেখবেন খুব ঘন ঘন তার যৌন অঙ্গটাকে স্পর্শ করে। অর্থাৎ যৌন অঙ্গের স্পর্শ করা বা যৌন ভঙ্গি প্রকাশ করা, যৌন আঙ্গিক ভঙ্গি প্রকাশ করা এই মেডিসিনের বিশেষ একটি লক্ষণ। একটা কথা বলে রাখি, যারা অত্যাধিক হস্তমৈথুন করে তাদের এক সময় দেখা যায় যে স্মৃতিশক্তি হ্রাস পায়, তারা মস্তিষ্কের বিকৃতি জনিত একটি রোগে ভোগে, আর এর থেকে মানুষের মৃগী রোগ বা অচেতন রোগ সৃষ্টি হয়। যদি কারোর অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে মৃগী রোগ হয়, তাহলেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করবে। মোট কথা, যদি কারোর ভিতরে লাজ লজ্জাহীনতা থাকে এবং অস্বাভাবিক উপায়ে যৌন ইচ্ছাকে সার্বক্ষণিক বা সবসময় কাজ করে, এরকম মানসিকতা সবসময় তার ভিতরে যদি কাজ করতে থাকে, সেই সাথে সে যদি এই যৌন চাহিদা চরিতার্থ করার জন্য নির্জন একটি স্থান খোঁজে বা সে নির্জনতা প্রিয় হয়ে যায়, সে নিজেকে একা একা রাখতে বা একা থাকতে ভালোবাসে এবং শরীর দুর্বল হয়ে যায়, রুগ্ন হয়ে যায়, চেহারার বিকৃতি আসে, আর মূল কথাই এর ভিতরে সবসময় একটা যৌনতা কাজ করে। এই সমস্ত লক্ষণ যদি তার ভিতরে বা কোনো রোগীর ভিতরে যদি পরিলক্ষিত হয়, এই লক্ষণগুলি যদি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আজকের বলা মেডিসিনটি তার জন্য একটি সুখবর বা তার জীবনকে নতুন করে পূর্বের ন্যায় একটা সুস্থ সাবলীল জীবন গড়ার জন্য খুব অসাধারণ কাজ করবে। আমি আবারও বলছি, যদি অস্বাভাবিক উপায়ে হস্তমৈথুন করার কারণে যাদের জীবন একেবারে বিপর্যয় হয়ে গেছে, তাদের জন্য আজকের এই মেডিসিনটি অবশ্যই অবশ্যই তাকে সুস্থ করবে এবং এই হস্তমৈথুন অভ্যাস থেকে তাকে বিরত রাখবে, তাকে পরিত্রাণ দান করবে।
অবশ্যই আমার বলা এই মেডিসিনটি আপনারা অবশ্যই অবশ্যই যাদের এই সমস্যাটি আছে তারা সেবন করবেন। দেখবেন খুব স্বল্প সময়ের ভিতরে আপনি সুস্থ হয়ে যাবেন। এখন অবশ্যই সবাই অধীর আগ্রহে আছেন যে মেডিসিনটি কি। এই মেডিসিনটা হচ্ছে homeo medicine B four আনা। বি ফোর আনা নিম্ন শক্তি সিক্স থার্টি যদি আপনি ঘন ঘন সেবন করেন, দিনে দুইবার বা তিনবার সেবন করেন, তাহলে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার বা সর্বোচ্চ হয়তো এক মাস লাগতে পারে, আপনার এই হস্তমৈথুন প্রবৃত্তিটা থেকে আপনাকে অবশ্যই মুক্তি দান করবে। আশা করি এই ভিডিওটি আপনার জীবনকে সুন্দর সাবলীল করতে খুব সহায়ক হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার জীবনে উপকৃত হয়, তাহলে এই ভিডিওটি আপনি নিজে দেখুন এবং আপনার বন্ধু বান্ধব অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, তাদেরকেও সঠিক পথে আসার সুযোগ করে দিন, তাদেরকেও সুস্থ জীবন গঠন করার জন্য সুযোগ করে দিন। তাই বলছি, এই ভিডিওটি শেয়ার করুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কমেন্ট করুন, লাইক করুন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।